শুভ সকাল বন্ধুগুলা, তোমরা সবাই কিরম আছেন? আশা করং ভালো আছেন, সুস্থ আছেন সবাই। মুইও ভালো আছং। সকাল সকাল ব্লগটা শুরু করলাম। তা ব্লগটা যদি ভালো লাগে পুরোটাই দেখতে থাকো। সকালে উঠিয়ে এই যে মুই সংসারের কাজ বাজ করে লাগছং। যে সকালে উঠিয়ে ঘরটা মুছা হয়েছে, এখন এই যে পাকঘর রান্নাঘরটা মুই ঝাড়ু দেবে লাগছং। ঝাড়ু দেওয়ার পর বারান্দাটা ঝাড়ু দিম। ঝাড়ু দেওয়ার পর এই যে গ্যাসটা মুছে নিলাম। গ্যাসটা তার মানে আজকে সোমবার, সোমবারে আমরা নিরামিষ খাই, তার জন্যে। আর এই যে এই জায়গাত কিছু বাসনপত্র আসলো, হাঁড়ির কড়াই আর কটা থালা বাসন আসলো, এগুলা কটা ধুয়ে ধুয়ে লেবে লাগছং। ধুয়ে নিয়ে এলাম, <clears throat> গা ধোয়া হয়ে গেছে। গা ধোয়ার পর দেখুন ঘরটা বাবু লেত্রা করে থুইছে, কিবা কিবি খাইছে, খায়া ফেলে থুইছে গোপুসোনা। তার জন্য আমি অল্প ঝাড়ু দেবে লাগছং। ঝাড়ু দেওয়ার পর এই যে অল্প পরে বৃষ্টি এসে পড়লো। তা বৃষ্টি পড়ে লাগছে, এলা মুই খিড়কিগুলা বন্ধ করং, না হলে এই পাক দিয়ে এরম জল টল আসের পায়, তার জন্য আমি বন্ধ করলাম খিড়কিগুলা। এলা এই যে গোপুসোনার জন্য মুই খাবার আনবার গেলাম ওই ঘরত, ওর জন্য। এই যে তাই যে মুই গোপুসোনার জন্য খাবার আনা গেছিলাম ওই ঘরত, তার গোপুসোনা যে ঘুমিয়ে আছে বিছনার মধ্যে, এই যে খিচুড়ি এগুলা। তাই দেখো আমার জায়গা বৃষ্টি আসলেই বৃষ্টি পড়ে লাগছে। বন্ধুগুলা, গোপুসোনার খাওয়া হয়ে গেছে। আর এই যে পাখিটা দেখো খিড়কির গ্লাসটার মধ্যে ঠোকরাবা লাগছে। তা বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর শেয়ার করো। টাটা।